হাবিব বাবা, ভাত চিকেন দিয়ে। হ্যাঁ, এখন নাড়াচাড়া করলে হয়ে যাবে, তাই তো? আর তো মশলা টশলা কিছু দিবা না? হয়তো। মানে আমরা হলো এই টাইপের এইখানে এসে মশলা দেই, তুমি একবার
কি করো, কি খাও, কি মুখে খাইতেছে দেখাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে রেডি হয়ে বারান্দায় আসলাম। বাইরের ভিউটা এত সুন্দর লাগতেছে, ভাবলাম যে একটু ভিডিও করি। তো রেডি হয়ে গেছি, হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বেড়াতে, বেড়াতে বলতে ফারহানাপুর বাসায়। হঠাৎ করে এই আর কি প্রোগ্রাম হলো, ভাবি যাবে। তো ভাবি বলতেছে যে তো চলেন যাই ফারহানাপুর বাসায় ঘুরে আসি। তো ভাবি যাবে সেজন্য আমিও ভাবলাম তো যাই। অনেক দিন আপু বলছে, বারবারই বলছে যে আইসো আইসো, তো যাওয়া হয় না। তো ভাবলাম যে ভাবি যাইতেছে তো যাই ভাবির সাথে। তো আমরা তিনজনই যাব, যারা পুরো যাবে। তো এখন হচ্ছে বাজে 12:30। তো রেডি হয়ে নিছি, রেডি হয়ে গেছি, একটু পরে আমরা বের হব। তো এই যে ভাবির দেওয়া হচ্ছে এটা ভাবির দেওয়া ব্রেসলেটটা পরছি, এত সুন্দর ব্রেসলেটটা, আমার কি যে ভাল লাগতেছে পরাতে, আরও বেশি সুন্দর লাগতেছে। তো বাইরের ওয়েদারটা দেখাই আপনাদের। এই যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মানে তেমন একটা রোদ ওঠে নাই, আর আকাশটা এত সুন্দর লাগতেছে। আজকে অবশ্য এখনো বৃষ্টি হয় নাই, বিকেল দিকেই মালয়েশিয়াতে আর কি বিকেল দিকেই বেশি বৃষ্টিটা নামে, বৃষ্টিটা হয় আর কি, বিকেল দিকে বৃষ্টি নামবে। তো যাই ফারহানাপুর বাসায়। তো রায়ের বাবা দিয়ে আসবে আজকে সোমবার। সোমবার হচ্ছে ও যে কি জানি বলে বন্ধ, সরকারি বন্ধ, যে হিন্দুদের দীপাবলি উপলক্ষে বন্ধ দিছে। তো রায়না বাবা সেই বন্ধ পায়, তো রায়না বাবার বন্ধ, এই জন্য রায়না বাবা আমাদের দিয়ে আসবে। আর আসার সময় তো ভাইয়ের অফিস শেষ হয়ে যাবে, ভাই নিয়ে আসবে আসার সময়। তো এই আর কি। তো যাই, ঠিক আছে, ফারহানাপুর বাসায়। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। তো আপুর বাসায় যাব, তো বাচ্চাদের জন্য একটু খাবার আর কি, টুকটাক জিনিস আর কি নিয়ে নিছি। তো এগুলো হচ্ছে যে ডোনাট, ভাবলাম যে ডোনাটটা বাচ্চারা আর কি খুব পছন্দ করে, সব বাচ্চারাই কিন্তু ডোনাটটা পছন্দ করে। তো এক বক্স ডোনাট নিয়ে নিলাম, এক একটা এক এক ডিজাইনের আর কি। আর হচ্ছে ছোট্ট একটা কেক, এটা আমি আগের দিন যেদিন আপুর বাসায় গিয়েছিলাম, তো আপুর বাসায় তো কালকে গিয়েছিলাম, মানে গতকালকে সোমবার। আর এটা হচ্ছে আমি আগের দিন রবিবার দিন আর কি আমি একটু শপিং করতে গেছিলাম।
তো তখন আর কি শপিং মল থেকে কিনে নিয়ে আসছি একটু ডোনাট আর হচ্ছে কেক। এই কেকটাও অনেক মজা খেতে। আর হচ্ছে আমাদের বাসার নিচেই দোকান আছে, ওখান থেকে বাচ্চাদের জন্য কিছু চিপস, তারপরে হচ্ছে বিস্কিট, তারপরে চকলেট, এগুলো একটু নিয়ে নিব ভাবছি। তো এখন হচ্ছে বের হয়ে যাব। যে লিফটে
ভালোই লাগে, এই লিফটটাতে একদম চকচক দেখা যায়।
লিফটে দেখা হয়ে গেল ভাবির সাথে।
লিফটে দেখা হয়ে গেল ভাবির সাথে, এটা একটা মজা আছে, সুন্দর দেখা হয়ে যায়।
হ্যাঁ সেটাই।
চলো জিতে আসছি, ভাই নামতেছে না?
যাও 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 যাও। হ্যাঁ জিতে আপনি বাইরে, হ্যাঁ নামতাছে। যাও যাও।
তোমরা কেন দরজার পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকো? যাও যাও।
আচ্ছা তোমরা এখানে দাঁড়াও। তো এই তো এ হচ্ছে আবার একটু যে দোকানে ঢুকলাম। হ্যাঁ, তো ভাবিকে আবার দেখাচ্ছিলাম যে ভাবি দেখেন আমি আপনার দেওয়া ব্রেসলেটটা পরছি, কত সুন্দর লাগতেছে। ভাবি বলতেছে যে হ্যাঁ আসলেই আপনাদের হাত, মানে আমাদের হাত একটু ভরা তো, একটু মোটা আমরা, যার কারণে ভাবি বলতেছে আপনাদের হাতের জন্য আরও বেশি সুন্দর মানে মানায়। তো এই যে বাচ্চাদের জন্য আবার একটু এই যে চকলেট, ওয়েফার, একটু চিপস, একটু বিস্কিট এগুলো আর কি নিয়ে নিলাম। তো নিয়ে তো এখন হচ্ছে আমরা আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিব।
লাউ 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 না নাকি নাকি দেখে নে।
কি জানি ওইখানেও মাছের তরকারি, আপুর হাতের মাছের তরকারিটা খুব মজা, শিম দিয়ে।
ওয়াও, আজকে সব মজার মজার।
যে আপনার উপলক্ষেই আপনি বলছেন দেশি খাবার খাবেন, টাটা বাইরে বসতে বলেন ভাবি।
হ্যাঁ দেশি, এটা হলো ডাটা, ডাটা। হ্যাঁ এই রাইনাপু বসো, ডাটা দিয়ে আলু দিয়ে।
সব একদম সুন্দর।
রিয়া এটা ডাটা না?
এরিয়া এটা কি দিয়ে?
ডাটা না?
ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সব দেশি চিংড়ি,
হ্যাঁ ডাটা আলু চিংড়ি মাছ। ও দারুণ খাবার আজকে, মজা করে খাবো,
দেশি চিংড়ি, বাংলাদেশের
বাংলাদেশের চিংড়ি।
মজা করে খাবো,
চিংড়ি, বাংলাদেশের চিংড়ি ভাবি,
সেই মজা করে খাবো।
বাংলাদেশের চিংড়ি না?
আসো রায়নাপু, তুমি তুমি খাই ফেলো, আমরা পরে পাম, তুমি না যাইবা গা।
সব বাংলাদেশের চিংড়ি এসে গেল।
আপু সবাই খাইছে বাংলাদেশের চিংড়ি, সুতরাং সবাই কম বেশি বাংলাদেশের দিকে মানুষ আসছে, সব আসছে বাঙালি খাবার।
না বসো, আমি বাইরে দিই। হ্যাঁ বসো, সমস্যা নাই।
তো এই তো তাদেরকে খেতে দিলাম। তো রায়না বাবা খেয়ে আবার চলে যাবে, মানে রায়না বাবার আসার কথা ছিল না, আসা মানে আমাদের নিচে নামাই দিয়ে চলে যাবে। তো ভাবি সাথে বা গাড়িতে কথা হইলো রিয়ার। তো ভাবি বলতেছে যে ভাবি শাহেদ ভাইকে কিন্তু আপু বারবার বলতেছে শাহেদ ভাইকে উপরে আসতে, একটু খেয়ে যেতে, দুপুরের খাবারটা খেয়ে যেতে বলছে। তো যেহেতু নিচে আসছে, তা বাবা আপু বারবার বলতেছে, তো আমি বললাম চলো উপরে, আপু বলতেছে তা তুমি খাইয়া যাও, কারণ তোমার তো সহজে আসা হয় না। কারণ ভাই আপু অনেকবার বলছে, তো যখনই বলে রায়নের বাবার একটা না একটা সমস্যা হয়, তো আসতে পারে না। আমি ভাবলাম যে তো চলো আপু এতবার বলতেছে, খাওয়া দাওয়া করে তারপরে যাও। তো রায়নের বাবাও খুব খুশি হয়েছে, মানে অনেক মজার তরকারি খাইছে অনেক দিন পর। আসলে কি বলবো আমি বলে, মানে প্রথমের ভিডিওর <coughs> মানে আমার বলার এক্সপ্রেশন দেখেই কিন্তু আপনারা বুঝছেন যে মানে আমি খাবারটা দেখে কতটা এক্সাইটেড, মানে এত মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। আমি কি বলবো, আমি বলার ভাষা নাই। আর এমনিতে তো আমি ডায়েট করতেছি, আর এই ধরনের খাবারগুলো আমার মানে অনেক আগে থেকেই খেতে ইচ্ছে করতেছে, মানে নিজে বোঝেনি তো, নিজে রান্না নিজে না খেতে খেতে একদম ফিড আপ। আমার মানে মন চাচ্ছিল যে কেউ এই ধরনের একটু তরকারি, দেশি তরকারি রান্না করে দিত বা খেতে পারতাম। তো আমার মন মতো তরকারি আপু রান্না করছে। আপুকে যে আমি আসলে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না। আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আমি এখন মানে আমার চোখে পানি চলে আসতেছে, আমি এত ইমোশনাল হয়ে গেছি। আমার একদম মনে হয়েছে যেমন আমি আমার মার হাতে তরকারি খাচ্ছি। আমার মা এভাবে রান্না করতে, এরকম পাতলা ঝোল, ফুলকপি আলু দিয়ে রুই মাছ, একদম দেশের খাবারটার মতোই লাগতেছিল। আসলে সত্যিই বলবো যে এত মজা করে খাইছি আমরা, মানে বিশেষ করে ডাঁটা তরকারিটা, চিংড়ি মাছ আর এই যে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করছে আপু, তারপর দেশি চিংড়ি মাছ, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে তৃপ্তি সহকারে খাইছি। তো এই জন্য আপুকে অনেক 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 মানে আপুর জন্য অনেক অনেক দোয়া আর অনেক অনেক ধন্যবাদ। আপু আমাদের সবাইকে মন মতো মনের মতো খাবার খাইয়েছে। তো এখানে হচ্ছে আবার যে আপু হচ্ছে দেশে যাবে, রিয়া দেশে যাবে, তো সামনেও আপুদের একটা বিয়ে আছে, তো ওই জন্য কিছু শাড়ি টাড়ি গয়নাগাটি কিনছে, ওগুলোই আমাদের একটু দেখাচ্ছিল। তো আপু বলতেছিল যে তোমরা বলো কাকে কোনটা মানাবে বা কার কোনটা শাড়ি। তো দোনোটা শাড়ি একরকম, কালারটা একটু ভিন্ন, এই আর কি আমরা দেখতেছিলাম। তো আমরা তো অনেকক্ষণ ছিলাম আপুর বাসায়, হ্যাঁ, প্রায় আমরা কয়টার দিকে, 2টার দিকে মনে হয় গেছি, 1:30 না 2টার দিকে আপুর বাসায় গেছি। আসতে আসতে হচ্ছে প্রায় রাত 11টা বাজছে আসতে আসতে। তো এই যে দেখতেছিলাম আপুর শাড়িগুলো আসলে খুব সুন্দর। এগুলো হচ্ছে বাংলাদেশ থেকেই আপু পেজে, বাংলাদেশ কোন পেজে জানি অর্ডার করছে, বাংলাদেশ থেকেই আপু আনছিল। এখন আবার এগুলো নিয়ে আবার বাংলাদেশ যাবে, যেহেতু বিয়ের অনুষ্ঠান, বিয়েতে পড়বে আর কি, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, অনেক রকমের তো অনুষ্ঠান থাকে। আপুর এই কাতানটা আমার খুবই পছন্দ হয়েছে, কাতানটা খুবই সুন্দর, মানে একদম পাতলা লাইট, হ্যাঁ আর কি, যে এটা কালারটাও সুন্দর। তো এই আর কি আমরা দেখতেছিলাম, কাপড় চোপড় দেখতে কিন্তু ভালোই লাগে।
এটা কোন জায়গা থেকে কিনছো রিয়া খুলে? মিডিয়া ইয়ে কোর্সে থেকে?
না, ইসের থেকে, এওন থেকে।
এওন, ও আচ্ছা, এওন বিগ থেকে।
এওনে সেল চলতেছে আন্টি, এটার দাম 999 রিঙ্গিত ছিল।
কত?
999 রিঙ্গিত ছিল।
ওরে বাবা।
আমরা এটা 600 রিঙ্গিত দিয়ে নিচ্ছি। 500,
ওরে।
559 রিঙ্গিত।
এই জন্যই এত ভালো এটা।
হ্যাঁ?
এই জন্যই এত ভালো এটা, পাওয়ারটা ভালো নিয়ে গেছে।
এখন আসে আর টুক করে রান্না
না, আমি পাওয়ারটা ফুল করে দেখলাম তো অনেক পাওয়ার।
আর ওই সাইড দিয়ে তো ইগুলা ফাঁকাগুলা যেন পুরাটা ইসে দেয়, ডাইনে বাই ছড়ায় না।
হুম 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 পুরাটাই লাগে। তো রিয়া তো আমাদের জন্য হচ্ছে নুডলস রান্না করতেছে, আমি আর রিয়া দাঁড়া দাঁড়া অনেকক্ষণ কথা বললাম। তো অনেক সুন্দর করে অনেক মজা করে নুডলসটা রান্না করছিল, আমরা খুবই মজা করে খাইছি। আর এখানে দেখেন যে বাচ্চারা ঘরের ভিতরে ফুটবল খেলা শুরু করে দিছে। তো আমি আবার রায়ানকে ধমক দিলাম যে ঘরের ভিতরে খেলো না বাবা, কারণ হচ্ছে কত জিনিস আছে একটু এদিক ওদিকে মানে বাড়ি লাগলে তো ভেঙে যাবে। তো ওরা আসলে কোথাও গেলেও বোরিং হয়ে যায়, মানে কোনটা রেখে যে কোনটা করবে ওরা নিজেরাও জানে না। দুইজন মিলে কিছুক্ষণ মোবাইলে গেম খেললো, এখন হচ্ছে ফুটবল নিয়ে তারা আর কি দৌড়াদৌড়ি করতেছে। এদিকে হচ্ছে ইয়ে নুডলস রান্না করতেছে, ভাবি ভিডিও করতেছে।
কষাই দিয়েছে তরকারির মতো করে। আচ্ছা, যাই হোক, এই তো হয়ে গেল, এখন আমরা খাবো, আমাদের পেটে ঢুকে যাবে। এই হলো রেসিপি।
কড়াইটা ভালো, অনেক তেলতেলা।
হ্যাঁ, এটা আমি যে কিনলাম যে ও তারপরে ওই আমারটা ফেলে দিয়েছি, আমারটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ও আপনি ওই যে ইয়ে আইকিয়া থেকে কিনছিলেন যে
হ্যাঁ, না না,
না, ইসে সগর থেকে সেল দিছিল আন্টিটা, দেখি পরে আম্মু যে আবার নিয়ে আসছে।
সগর থেকে? ও
সাইজ একটু বড় সড়ো আছে, যে এগুলা রান্না করতে সুবিধা।
হুম হুম হ্যাঁ, এগুলো রান্নার সুবিধা।
নাই এখন আর আম্মু আরেকটা গেছিল কিনতে।
ও যে শুন যেটা বাইরে পরে আর ওইটা থাকে না। কি করো, কি খাও, কি মুখে খাইতেছে দেখাইতেছে, কি খাচ্ছ? বিস্কিট মনে হয়, বিস্কিট। বিস্কিট খাচ্ছ? বিস্কিট আমাকে একটু দিবা? কই? মুখে গেছে গা, দেখাইতেছে মুখে গেছে গা। তো ওই তোর নাস্তা দিয়ে দিছে আমাদের, সন্ধ্যা মাগরিবে নামাজ পড়ে তো আমরা আবার নাস্তা খেলাম। তো আসলে রিয়ার হাতের এই নুডলসটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। রায়ান তো মানে দুইবার নিয়েছে, রায়ান এত পছন্দ করছে। আসলে এরকম গরম গরম নুডলস কেউ রান্না করে দিলে আসলে খেতে অনেক ভালোই লাগে। তো অনেক দিন পরও আবার এই যে মানে আমি নুডলস খেলাম, কারণ আমি তো ডায়েট ধরছি বেশ কিছুদিন, তো এর মাঝখানে আর খাওয়া হয়নি। তো রিয়ার এখানে এসে খেলাম আর কি। মাঝে মধ্যে একটু ব্রেক দিতে হয়, না দিলে আসলে ডায়েট করতে আবার মানে অনাগ্রহ চলে আসে।
তো তারপর হচ্ছে আপু আবার একটা, এটা হচ্ছে ক্ষীর, গুড়ের পায়েস বা ক্ষীর বলে, এই যে এই খাবারটাও খুব মজা হয়েছে আপুর। তো আমরা আসলে মন ভরে খেলাম। আর দেশের বিস্কিট ছিল। তারপর আপু পরে কফি বানাই দিছে, আপুর হাতে কফিটাও খুব মজা হয়েছিল। তো এই যে গুড়ের পায়েস বা ক্ষীর, তারপর হচ্ছে মোয়া, বিস্কিট, নুডলস, এই দিয়ে আমরা নাস্তা করলাম। তারপর রাতে খাওয়া দাওয়া করে আমরা 11টার দিকে ব্যাক করছি।